নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
মার্কিন চারজন আইন প্রণেতা ডক্টর ইউনূসকে ভিন্ন রকম চাপে ফেললেন, এটা চাপই বলতে পারেন।
বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেটের চার সদস্য।
দর্শক শ্রোতা, আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু চাঞ্চল্যকর তথ্য, যেগুলো দেখলে আপনার চোখেও বিশ্বাস করতে পারবে না। দর্শক শ্রোতা, এমন ঘটনা এখন ঘটে যাচ্ছে, এমন তথ্য বেরিয়ে আসছে যা এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের মতো এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব।
মার্কিন চারজন আইন প্রণেতা ডক্টর ইউনূসকে ভিন্ন রকম চাপে ফেললেন, এটা চাপই বলতে পারেন। তবে সেই চাপটা শেখ হাসিনার সরকারকে যে ধরনের চাপে রাখতেন মার্কিন আইন প্রণেতারা, যদিও শেখ হাসিনা সেগুলিকে আমলে নিতেন না, এগুলিকে পাত্তাই দিতেন না তিনি। তিনি তো মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, তারপরে ব্লিংকেন, তাদেরকেই পাত্তা দিতেন না, আইন প্রণেতাদের তো এগুলির বিন্দু মাত্র তিনি গা করতেন না। তো যাক, কিন্তু ডক্টর ইউনূস আবার প্রতিটা বিষয় খুব সিরিয়াসলি নেন। তো সিরিয়াসলি নেওয়ার কারণে তার কাছে এখন চিঠি লিখতে শুরু করেছেন মার্কিন আইন প্রণেতারা, এবং সেখানে একটা চাপ আছে। সেই চাপটা কেমন এটা শুনলে অবাক হবেন যে ডক্টর ইউনূস যে কাজগুলো করছেন সেই কাজগুলো যাতে আরো ভালোভাবে তিনি করেন সেই বিষয়ে তারা চাপ দিচ্ছেন। অর্থাৎ এটাকে চাপ না বলে বলা যায় এক ধরনের জোরালো সমর্থন। এখন আপনারা এটা বলতে পারেন যেহেতু চিঠি লিখেছে এটা চাপ, আবার বলতে পারেন যে ডক্টর ইউনূসকে জোরালো সমর্থন দিয়েছে। এখন চাপ নাকি সমর্থন দিয়েছে সেটা আপনারাই বলতে পারবেন, আপনারাই বিশ্লেষণ করবেন। তবে চিঠি লেখার ঘটনাটা শান ও শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে তারা এই কথা জানান। সাম্প্রতিককালে হওয়া ব্যাপক বিক্ষোভের প্রেক্ষাপটে দেশে জরুরি ভিত্তিতে গণতান্ত্রিক সংস্কার কাজ চালানো ও জবাবদিহি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয় চিঠিতে। বুঝতে পারছেন যে যেহেতু একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার মূলোৎপাটন হয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থার একটা সংস্কার কাজ করার একটা খুবই জরুরি একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তার উপরে খুব জোর দেওয়ার জন্য সিনেটররা আহ্বান জানাচ্ছেন। দাবি জানানো হয় বাস্তবিক অর্থেই দেশে একটা রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনার। তার মানে এই কথা বলেনি যে শেখ হাসিনা তো অসাধারণ একটা মানে রাজনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করেছে, তোমরা ওইটাকে খুব ভালোভাবে অনুসরণ। সাম্প্রতিককালে হওয়া ব্যাপক বিক্ষোভের প্রেক্ষাপটে দেশের জরুরি ভিত্তিতে গণতান্ত্রিক সংস্কার কাজ চালানো ও জবাবদিহি প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয় এই চিঠিতে।
পাশাপাশি বলা হয় কঠোরভাবে আইন প্রয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছে। কেন? হিন্দু সম্প্রদায় কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সহ ঝুঁকিতে থাকা সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর হামলার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত জবাবদিহি করার ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। আইন প্রণেতারা লেখেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলা
নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে এর আগে কখনোই বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে কোনো মার্কিন প্রেসিডেন্ট দ্বিপাক্ষিক বৈঠক করেননি। একটি সূত্র জানায়, মার্কিন প্রেসিডেন্ট সাধারণত স্বল্প সময়ের জন্য জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে নিউ ইয়র্কে যান এবং কোনো দ্বিপাক্ষিক বৈঠক করেন না। সেখানে ইউনূসের সঙ্গে দেখা হওয়ার বিষয়টি তাৎপর্যপূর্ণ। গতরাতে একটি কূটনৈতিক সূত্র ডেইলি স্টারকে জানায়, আমাদের প্রধান উপদেষ্টা চব্বিশ সেপ্টেম্বর বিকেলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করবেন। সূত্রটি জানায়, অধ্যাপক ইউনূস তেইশ সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং পরের দিন বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করবেন।
বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেটের চার সদস্য। বিশ সেপ্টেম্বর কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ। চিঠিতে স্বাক্ষরকারী আইন প্রণেতারা হলেন এই কমিটির প্রধান ও senator Ben Cardin, senator Chris Murphy, senator Chris Van Hollen ও সিনেটর জেফ মার্কলে।
প্রকাশ করা হয়েছে।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান ও শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক এক চিঠিতে এই কথা জানান ওই সিনেটরা। চিঠিতে দাবি জানানো হয় বাস্তবিক অর্থেই দেশে একটি রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক পরিবর্তন আনার। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি এই সিনেটররা আরও কঠোরভাবে আইন প্রয়োগ করা, হিন্দু সম্প্রদায় ও কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গা সহ ঝুঁকিতে থাকা সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর হামলার ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত জবাবদিহি করার ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন।
আসলে এটা নিয়ে এর আগেও কয়েকবার বলছি যে আসলে ওরা ব্যাংকে রাখার রাইট ওদেরকে ওই সময় কেউই দেয় নাই। কারণ যেই ছোট্ট ছোট্ট শিশুরা, স্কুল স্কুলের ছাত্রছাত্রীরা, যেই বৃদ্ধ অবসরপ্রাপ্ত যে সকল বৃদ্ধ মানুষরা তার অবসরের পান খাওয়ার টাকা জমায়া এখানে ব্যাংক ভাইঙ্গা ছোট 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 ব্যাংক ভাইঙ্গা নিয়ে আসছে এখানে। তো একটা ব্যাংক ভাইঙ্গা কেউ নিয়ে আসে না আরেকটা ব্যাংক গড়ার জন্য।
এটা জরুরি মুহূর্তে, জরুরিকালীন সময়ে তাৎক্ষণিক জরুরি সেবা দেওয়ার জন্যই এই অর্থ, এই যত ধরনের ফ্যাসিলিটি পাবলিক সোনাগয়না পর্যন্ত আইনা জমা দিচ্ছে, যাই দিচ্ছে, এটা তাৎক্ষণিক ওই সময়ে দ্রুত ক্রাইসিস মোমেন্টে কিভাবে এটাকে মানে হ্যান্ডেল করা যায়, মানুষের পাশে তাৎক্ষণিকভাবে কীভাবে থাকা যায় তার জন্য দিচ্ছিল। এটা ব্যাংকে রিজার্ভ রাখার জন্য বা নিরাপদে গচ্ছিত রাখার জন্য।
দর্শক শ্রোতা, এতক্ষণ আপনার স্ক্রিনের মধ্যে ভিডিওগুলো দেখতে পেলেন। দর্শক, এই ভিডিও নিয়ে আপনাদের মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।